আসসালামু আলাইকুম সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আশা রাখছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক সুস্থ ও ভালো আছি। গভীর শ্রদ্ধা ও সম্মানের সাথে স্মরণ করছি বাংলাদেশ লিবারেশন ওয়ারে শহীদ হওয়া সকল শহীদ যোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা পোষণ করছি। তাদের এই বিশাল আত্মত্যাগ ও জীবন উৎসর্গের জন্য আমরা পেয়েছি নতুন একটি দেশ। তো তাদেরকে এই দিনটাতে সম্মান না করলেই নয়। চলুন সবাই গভীর শ্রদ্ধা ভরে সম্মানের সাথে স্মরণ করি সকল মুক্তিযোদ্ধাদের। Victory Day is a national holiday in Bangladesh to celebrate it on sixteen December, the Bangladesh Liberation War Armed Forces in Bangladesh. In this day, the Bangladesh Liberation War nineteen seventy-one, the Pakistani Armed Forces Commander A A K Niazi surrendered to the Mukti Bahini and we recognized and denounced and marking as a new state of Bangladesh. So Bangladesh long live. So everyone, I am greetings to all of you. sixteen December Victory Day.